আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাইরা, আজকে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করব তা হলো ইমাম নববী রাহিমাহুল্লাহর 40 হাদিস গ্রন্থের 25তম হাদিস, 25তম হাদিসের ব্যাখ্যা। এই হাদিসটি বর্ণিত হয়েছে আবু দার আল গিফারি রাদিয়াল্লাহু আনহু থেকে। তিনি বলেন, আন্না উনাসাম মিন আসহাবি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালু লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া রাসূলুল্লাহ যাহাবা আহলুদ দুসুরি বিল উজুর ইউসাল্লুন কামা নুসাল্লি ওয়া ইয়াসুমুন কামা নাসুম ওয়া ইয়াতাসাদ্দাকুনা বিফুজুলি আমওয়ালিহিম। এটা একটা মহান হাদিস। এই হাদিসে সাহাবাগণ যে প্রতিযোগী ছিলেন, ভালো কাজে তারা যে প্রতিযোগিতা করতেন তার একটা নমুনা। আবু যার রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী তাকে এসে বললেন যে হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে যারা ধনী, যারা ধন সম্পদশালী, তারা তো সোয়াবের দিক থেকে আমাদের চেয়ে অগ্রগামী হয়। কারণ তারা, আমরা যেভাবে সালাত আদায় করি তারাও সালাত আদায় করে, আমরা যেমন সিয়াম পালন করি তারাও অনুরূপভাবে সিয়াম পালন করে, কিন্তু তারা অগ্রগামী হয় আমাদের চেয়ে। ওয়াতাসাদ্দাকুনা বিফুজুলি আমওয়ালিহিম, তাদের যে সম্পদের অতিরিক্ত অপ্রয়োজনীয় যে সম্পদ রয়েছে, বেশি সম্পদ রয়েছে, সেই অতিরিক্ত সম্পদ তারা মানুষের মাঝে সদকা করে, যেটা আমরা করতে পারি না। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এর পরিবর্তে একটা আমল শিক্ষা দিলেন। সে আমলটি হলো, তখন তিনি বললেন, আওয়ালাইসা কদ জাআলাল্লাহু লাকুম মা তাসাদ্দাকুন, যে তোমাদেরকে কি আল্লাহ তাআলা এমন আমল শিক্ষা দেন নাই যে আমলের মাধ্যমে সদকা করার সমপরিমাণ সওয়াব পাবে? আর সেটা হলো ইন্না বিকুল্লি তাসবিহাতিন সাদাকা, নিশ্চয়ই একবার সুবহানাল্লাহ বললে সেটা একটা সদকা করার সমান সওয়াব। ওয়াকুল্লু তাকবীরাতিন সাদাকা, একবার আল্লাহু আকবার বললে সেটাও সদকা করার সমান সওয়াব। ওয়াকুল্লু তাহমিদাতিন সাদাকা, একবার আলহামদুলিল্লাহ বললে সেটাও সদকা করার সমান সওয়াব। ওয়াকুল্লু তাহলিলাতিন সাদাকা, এবং একবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে সেটাও সদকা করার সমান সওয়াব। ওয়া আমরুম বিল মারুফ সাদাকা, একবার ভালো কাজের নির্দেশ প্রদান করলে সেটাও সদকা করার সমান সওয়াব। ওয়া নাহিয়ুন আন মুনকার সাদাকা, এবং অন্যায় কাজে বাধা প্রদান করলে সেটাও সদকা করার সমান সওয়াব। ওয়াফি বুযঈ আহাদিকুম সাদাকা, এমনকি তোমরা যদি স্ত্রী সহবাস করো তাহলেও তোমাদেরকে সওয়াব দান করা হবে। সাহাবাগণ বললেন, ক্বালু ইয়া রাসূলুল্লাহ আয়াতি আহাদুনা শাহওয়াতাহু ওয়া ইয়াকুনু লাহু ফিহা আজর, হে আল্লাহ রাসূল, আমাদের মধ্যে কেউ স্ত্রী সহবাস করবে, নিজেদের কামভাব পূর্ণ করবে, এতেও কি তাকে সওয়াব দান করা হবে? তখন তিনি পাল্টা প্রশ্ন করলেন, আরাআইতুম লাউ ওয়াদাআহা ফি হারাম আকানা আলাইহি ফিহা উযর, যদি সে তার এই শাহওয়াত প্রবৃত্তিটাকে অন্যায় কাজে মিটাতো তাহলে কি তার পাপ হতো না?
ফাকাযালিকা ইযা ওয়াদাআহা ফিল হালাল কানা লাহু আজর। সুতরাং এভাবে যদি সে হালাল কাজে এটা ব্যয় করে, অর্থাৎ নিজের স্ত্রীর ক্ষেত্রে এটা যদি ব্যয় করে, তাহলেও তার সওয়াব হবে। যেমনভাবে অন্যায় কাজে ব্যবহার করলে পাপ হতো, অনুরূপভাবে ভালো কাজে ব্যবহার করার কারণে সে সওয়াব পাবে। তাহলে এই আমল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে শিক্ষা দিলেন যে তোমরা সুবহানাল্লাহ বেশি বেশি পাঠ করবে, আলহামদুলিল্লাহ বেশি বেশি পাঠ করবে, আল্লাহু আকবার বেশি বেশি পাঠ করবে, লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি পাঠ করবে, তাহলে তোমরা এই সকল ধনী সাহাবাদের চেয়ে তোমরা অগ্রগামী হবে। তখন এই সাহাবাগণ এই আমল শুরু করলেন। এই দরিদ্র সাহাবাগণ তখন আল্লাহ তাআলার জিকির, এই জিকিরের বাক্যগুলি তারা আদায় করতে শুরু করলেন। যখন ওই ধনী সাহাবাগণ তারা যখন জানতে পারলেন যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সকল দরিদ্র সাহাবাদেরকে কিছু আমল শিক্ষা দিয়েছেন, জিকিরের বাক্য শিক্ষা দিয়েছেন, তখন তারাও আমল করতে শুরু করলেন। তারাও যখন আমল করতে শুরু করলো, তখন তারা আবার পুনরায় আসলেন। এই দরিদ্র সাহাবাগণ পুনরায় আসলেন। আসার পর বললেন, হে আল্লাহ রাসূল, আপনি আমাদেরকে যে আমল শিক্ষা দিয়েছিলেন সেই আমল তো তারাও করা শুরু করেছে, তাহলে আমরা কিভাবে তাদের চেয়ে অগ্রগামী হব? তখন তিনি বললেন, যালিকা ফাদলুল্লাহ ইউতিহি মান ইয়াশা, এটা হলো আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ যাকে চান তাকে দান করেন। অর্থাৎ আল্লাহ তাআলা কাউকে যদি উপরে উঠাতে চান তাহলে তাকে কেউ নামাতে পারবে না। অর্থাৎ আল্লাহ তাআলা যেহেতু তাদেরকে ধন সম্পদ দান করেছেন এবং আমল করার তৌফিক দান করেছেন, সুতরাং তাদেরকে তোমরা ছুঁতে পারবে না, তারা অগ্রগামী হবেই। তো সুতরাং এটা একটা মহান হাদিস, যেই হাদিসে সাহাবাগণ তারা প্রতিযোগিতা করতেন কে কার চেয়ে বেশি ভালো আমল করতে পারে এবং সওয়াবের দিক থেকে কে পরকালে বেশি অগ্রগামী হতে পারে, সেই বিষয়ে তারা প্রতিযোগিতা করতেন। কিন্তু আমাদের বর্তমান পরিস্থিতি হলো আমরা দুনিয়া নিয়ে বেশি প্রতিযোগী, যে কে কার চেয়ে বেশি অর্থ সম্পদ ইনকাম করবে, এটা নিয়ে আমরা বেশি প্রতিযোগিতা করি। অথচ আমাদের উচিত ছিল সাহাবাদের মতো অনুরূপ ভালো আমল, সৎ আমল নিয়ে, ভালো আমল নিয়ে প্রতিযোগিতা করা। অথচ এখানে আমাদের অনেকেই আছে যারা নিয়মিত সালাত আদায় করে না, পাঁচ ওয়াক্ত সালাতের জায়গায় দুই ওয়াক্ত হয়তো আদায় করে, মাগরিব আদায় করে, ঈশা আদায় করে, ফজর, জোহর, আসর খোঁজ নাই। অথবা কেউ শুধুমাত্র জুমার সালাত আদায় করে, অন্য নামাজ আদায় করে না। তাহলে এগুলি আসলে বড় কুফরি, যেহেতু সালাত পরিত্যাগকারী কুফরি, সাহাবাদের ইজমা হয়েছে এই ব্যাপারে যে কেউ সালাত পরিত্যাগ করলে সে কাফের হয়ে যায়। সুতরাং অবশ্যই আমাদেরকে আমলের প্রতি মনোযোগী হতে হবে। যেহেতু এই হাদিসে আমরা সেটাই জানলাম যে সাহাবাগণ তারা প্রতিযোগিতা করতেন।
এরপর এই হাদিসে যে সদকা করার কথা বলা হয়েছে, এই একজন আরেকজনের উপর অগ্রগামী হওয়ার যে প্রতিযোগিতা করার কথা বলা হয়েছে, এই ব্যাপারে যদি কারো নিয়ত থাকে যে আমার যদি সম্পদ থাকতো তাহলে আমিও এই ধনীদের মতো অনুরূপ দান করতাম, তাহলে আল্লাহ তাআলা তাকে ওই ধনীদের দান করার সমান সওয়াব দান করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাসালু হাদিহিল উম্মাহ মাসালু আরবাআতি নাফার, আমার এই উম্মতের উপমা হলো ওই চার ব্যক্তির মতো। রাজুলুন আতাহুল্লাহু মালান ওয়া ইলমা, এক ব্যক্তি হলো যাকে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছেন, পাশাপাশি ইলম দিয়েছেন, কোরআন হাদিসের জ্ঞান দান করেছেন। ফাহুয়া ইয়ামালু বিহি ফি মালিহি ফায়ুনফিকুহু ফি হাক্কিহি, তখন সে ওই ব্যক্তি আমল করে, সে যা এলেম অর্জন করেছে, জ্ঞান অর্জন করেছে, কোরআন হাদিসের জ্ঞান জানে, সে অনুযায়ী সে আমল করে, পাশাপাশি সে তার সম্পদের হক আদায় করে, অর্থাৎ দরিদ্র মানুষের মাঝে তার সম্পদ বিতরণ করে। এটা হলো এক শ্রেণীর ব্যক্তি। ওয়ারাজুলুন আতাহুল্লাহু ইলমান ওয়ালাম ইউতিহি মালা, আরেক শ্রেণীর ব্যক্তি হলো যাকে আল্লাহ তাআলা ইলম দান করেছেন কিন্তু সম্পদ দেন নাই, তখন সে কি করে? ফাহু ইয়াকুল লাউ, তখন সে বলে আমার যদি সম্পদ থাকতো তাহলে আমিও দান করতাম। কান আলী মিসলু মা লিহাযা আমিলতু ফিহি মিসলুল্লাযী ইয়ামাল, আমার সম্পদ থাকলে ওই যে ব্যক্তিকে আল্লাহ ইলম দান করেছেন, জ্ঞান দান করেছেন, সম্পদ দান করে, সে যেভাবে আমল করে, সম্পদ ব্যয় করে, আমি অনুরূপভাবে সম্পদ ব্যয় করতাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহুমা ফিল আজরি সাওয়া, তারা দুইজন আমলের দিক থেকে, সওয়াবের দিক থেকে তারা উভয়ে সমান। তাহলে দুইজনকে এই নিয়তের উপর আল্লাহ তাআলা সমপরিমাণ সওয়াব দান করবেন। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই যে হাদিসে যে সদকা করার কথা বলা হয়েছে, প্রতিযোগিতার কথা বলা হয়েছে এবং বেশি বেশি আল্লাহ তাআলার জিকিরের বাক্য পাঠ করতে বলা হয়েছে, সেই জিকিরের বাক্যগুলি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করেন, আমিন। এরপর এই হাদিসে গুরুত্বপূর্ণ যে বিষয়ের দিকে ইঙ্গিত দেওয়া হয়েছে সেটা হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ। মহান রব্বুল আলামিন এ সম্পর্কে আয়াত অবতীর্ণ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে মানুষকে ভালো কাজের নির্দেশ দেওয়ার জন্যে, অন্যায় কাজ থেকে বাধা প্রদান করার জন্যে, এবং তোমরা আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপনকারী হবে, এ কারণেই তোমাদেরকে পৃথিবীতে পাঠানো হয়েছে। সুতরাং আমরা হলাম শেষ উম্মত এবং এই উম্মতকেই শ্রেষ্ঠ হিসেবে আল্লাহ তাআলা আখ্যা দিয়েছেন, আর এদের কাজ হিসেবে আল্লাহ তাআলা দিয়েছেন যে তারা ভালো কাজে আদেশ প্রদান করবে, অন্যায় কাজে নিষেধ নিষেধ তথা বাধা প্রদান করবে। এটাই হলো এই উম্মতের অন্যতম কাজ। সুতরাং আমাদের দেশে যে সকল ব্যক্তিরা চাঁদাবাজি করে, মানুষের সম্পদ অন্যায়ভাবে গ্রাস করে, এটা কিন্তু সামাজিকভাবে মুসলিমদের উচিত বাধা দেওয়া, সামাজিকভাবে ঐক্য গড়ে তোলা। গ্রামের মানুষের উচিত তারা নিজেদের মধ্যে একটা ঐক্য গড়ে তোলা, যেন তাদের সম্পদ কেউ গ্রাস করতে না পারে, ছিনিয়ে নিতে না পারে। বরং কেউ যদি কোনো ব্যক্তির সম্পদ চুরি করতে আসে আর ওই গৃহস্থলী যদি তিনি যদি বাধা প্রদান করে, এক্ষেত্রে যদি দুইজনের মাঝে যুদ্ধ হয় এবং ওই যিনি সম্পদের মালিক তিনি যদি নিহত হন, আল্লাহ তাআলা তাকে শাহাদত বরণ করার সমান সওয়াব দান করবে। তাহলে এত বড় ফজিলত যে আপনার সম্পদ অন্যায়ভাবে গ্রাস করবে, অন্যায়ভাবে চাঁদাবাজি করবে, এটা অবশ্যই বড় জুলুম এবং এই জুলুমের প্রতিবাদ করা উচিত, সামাজিকভাবে প্রতিবাদ করা উচিত। কিন্তু সমাজে যখন একটা সংঘ গড়ে তোলা হয়, একজন ব্যক্তির নেতৃত্বে যখন একটা সংঘ তৈরি হয়, তখন ওই ব্যক্তিকে জঙ্গি, জামাত ইসলামী, শিবির, নানান ধরনের তকমা দিয়ে তাকে কি করা হয়, তাকে জেলে পাঠানো হয়, নানান ধরনের শাস্তির সম্মুখীন করা হয়। তো সামাজিকভাবে সবাই যদি ঐক্যবদ্ধভাবে এই অন্যায়গুলিকে প্রতিহত করে, প্রতিটি গ্রাম, প্রতিটি অঞ্চলের মানুষ, তাহলে কিন্তু এগুলি প্রতিহত করা সম্ভব। অর্থাৎ রাষ্ট্রীয়ভাবে সম্ভব না হলেও অন্তত পক্ষে মহল্লা ভিত্তিক সবাই যদি এরকম সংঘ তৈরি করে, কিছু ভালো মানের যুবকদেরকে নিয়ে যদি এগুলি প্রতিহত করে, বাধা প্রদান করে, তাহলেই কিন্তু এগুলি হটানো সম্ভব। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই অন্যায় অশ্লীল কাজে বাধা প্রদান করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করার তৌফিক দান করেন, আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের মধ্যে কেউ যদি অন্যায় দেখে তাহলে সেই অন্যায়টাকে যেন সে তার হাত দ্বারা প্রতিহত করে, অর্থাৎ শক্তি প্রয়োগ করে, বল প্রয়োগ করে এটাকে যেন বাধা দেয়। তাহলে আপনি যদি একা না পারেন, আপনার সমাজের লোকদেরকে নিয়ে বাধা দেবেন, আপনার পরিবারের সদস্যদেরকে নিয়ে বাধা দেবেন, নিকটাত্মীয় ভাই, চাচাতো ভাই, অন্য অন্য ব্যক্তিদেরকে নিয়ে বাধা দেবেন। এটা হলো ইমানি দায়িত্ব। যদি কেউ কোনো অন্যায় দেখে তাহলে সেই ব্যক্তি এই অন্যায়টাকে প্রতিহত করবে তার হাত দ্বারা, অর্থাৎ শক্তি প্রয়োগ করার মাধ্যমে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, যদি সে হাত শক্তি প্রয়োগ করতে সক্ষম না হয় তাহলে সে বাধা দেবে জবান দ্বারা, প্রতিবাদ করার মাধ্যমে, সমাজের মানুষকে উদ্বুদ্ধ করার মাধ্যমে, সমাজের মানুষকে এই অন্যায়ের বিরুদ্ধে তাদেরকে একত্রিত করার মাধ্যমে সে প্রতিবাদ করবে, সে তার জবান দ্বারা এটাকে প্রতিহত করবে। জবান দিয়ে যদি প্রতিহত না করতে পারে, ফাবি কলবি, সে যেন তার অন্তর দ্বারা ঘৃণা করার মাধ্যমে এটাকে প্রতিবাদ করে। ওয়াযালিকা আযাফুল ঈমান, এটাই হলো ঈমানের সর্বনিম্ন স্তর। অর্থাৎ কেউ যদি অন্যায় দেখার পর তার অন্তরে রেখাপাতও না হয় যে এটা অন্যায়, বাধা দেওয়া দরকার, এই অনুভূতি যদি না তার অন্তরে হৃদয়ে না থাকে, তাহলে বুঝতে হবে সেই ব্যক্তির অন্তরে কোনো প্রকার ঈমান নেই।
সুতরাং অবশ্যই আমাদেরকে অন্যায়ের প্রতিবাদ করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আজকের এই হাদিসে আমাদেরকে যে বিষয়ের প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে যে সৎ কাজে আমাদেরকে প্রতিযোগিতা করতে হবে এবং অন্যায় কাজে বাধা প্রদান করতে হবে, এবং বিশেষ করে আল্লাহ তাআলার যে জিকিরের শব্দগুলি রয়েছে সেই জিকিরের শব্দগুলি বেশি বেশি আমাদেরকে পাঠ করতে হবে। এবং পাশাপাশি আমাদের এখানে এই হাদিসে ব্যভিচার থেকে সতর্ক করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে স্ত্রী সহবাস করলে সেখানে সদকা করা সমান সওয়াব, কিন্তু এটা যদি অন্যায় পথে ব্যয় করা হয় তাহলে সেটা অবশ্যই পাপ হবে, সেই ব্যক্তি পাপের সম্মুখীন হবে। মহান রব্বুল আলামিন এই সম্পর্কে বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, তবে তাদের স্ত্রী এবং তাদের যে দাসী রয়েছে সেই দাসী ব্যতীত অন্য কোনো, যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করে তবে তাদের স্ত্রী এবং দাসী ব্যতীত, ফাইন্নাহুম গায়রু মালুমিন, তারা তিরস্কারের শিকার হবে না। ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন, তবে কোনো ব্যক্তি যদি এই দুই পন্থা অর্থাৎ নিজের স্ত্রী এবং দাসী বাদ দিয়ে অন্য কোনো পন্থা অবলম্বন করে, ফাউলাইকা হুমুল আদুন, তারাই হলো সীমালঙ্ঘনকারী, তারাই হলো সীমালঙ্ঘনকারী পাপাচার। এই আয়াতের ভিত্তিতে ইমাম বাগবী রহিমাহুল্লাহ এবং অন্যান্য আরও মুফাসসিরিনগণ বলেছেন যে হস্তমৈথুন করা হারাম। সুতরাং এই জাতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে অবশ্যই আমাদেরকে বিরত থাকতে হবে। নিজের স্ত্রী এবং দাসী ব্যতীত অন্য কোনো পন্থা অবলম্বন করা যাবে না। এটাই হলো একমাত্র বৈধ পন্থা। এর বাহিরে কোনো পন্থা অবলম্বন করলে সেটা পাপের অন্তর্ভুক্ত হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে এই জাতীয় পাপ থেকে হেফাজত করেন এবং আমাদের যে সকল গুনাহ রয়েছে, পাপ রয়েছে, সেগুলি যেন আল্লাহ তাআলা ক্ষমা করেন এবং পাশাপাশি আল্লাহ তাআলা যেন আমাদেরকে সৎ আমলগুলি বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।
ভাইজান, এই যে দাসী দাসী।